Welcome back to my channel Henamonir Rannaghar. রুটি, পরোটা বা লুচির সঙ্গে খেতে পারবেন এই রকমই একটি তরকারি আপনাদের সঙ্গে শেয়ার করব, যার টেস্ট হবে একেবারে মুখে লেগে থাকার মতো। খুবই অল্প সময়ে এবং খুবই সহজে তৈরি করে নিতে পারবেন। আসুন তাহলে দেখে নিই আমি কিভাবে তৈরি করছি, এবং আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। সবার প্রথমে আমি একটি মশলা রেডি করে নেব। তার জন্য একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম দুটি শুকনো লঙ্কা, হাফ চামচ দিয়েছি গোটা ধনে এবং হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে, দশ বারোটা গোলমরিচ নিয়েছি এবং হাফ চামচ দিয়ে দেবো মৌরি। গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি গুঁড়ো করে রেখে দেব। গ্যাসের ফ্লেম অন করে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল, একটি তেজপাতা দিয়েছি বা দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিয়েছি এবং হাফ চামচ দিয়ে দেবো গোটা জিরে। নেড়ে চেড়ে একটু আমি ফোড়নটিকে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এখানে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার কারণে পেঁয়াজটি তাড়াতাড়ি সফট হয়ে যাবে এবং তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম হাফ কাপ টমেটো কুচি। সব কিছু আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এখানে এক চামচ দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। আর যে মশলাটি আমি রেডি করেছিলাম সেই মশলাটি দিয়ে দিলাম। আমি অল্প একটু জল দিয়ে দেব। মশলাটি নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আবার হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো। আবারও নেড়ে চেড়ে মশলাটিকে একটু কষিয়ে নিচ্ছি। এখানে তিনটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলুকে আমি ম্যাশ করে নিয়েছি, সেটিকে দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়েছি। এখন আমি দিয়ে দেবো হাফ চামচ চাট মশলা। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার জলটি একটু কম বলে মনে হলো, তার জন্য আরও একটু আমি জল দিয়ে দিলাম। এখন এক চামচ চিনি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। ফুটে যাওয়ার পর ঢাকনা খুলে আমি এক মুঠ পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখানে হাফ চামচ নিয়েছি গরম মশলা, সেটি আমি দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে কয়েক মিনিট রান্না করে নিয়েছি। রান্না হয়ে যাওয়ার পর আপনাদের দেখাচ্ছি। এইভাবে একবার তৈরি করে দেখবেন, রুটি বা পরোটার সঙ্গে খেতে দারুণ লাগবে।
এর স্বাদ মুখে লেগে থাকবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলে আরও একটি বেগুনের নিরামিষ তরকারির রেসিপি দেওয়া আছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেটিও দেখে নিতে পারেন। সেটিও স্বাদে হয়েছিল অসাধারণ। আবারও হাজির হব অন্য কোনো একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.